আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় বিবাহের সঠিক পদ্ধতি কি। বিবাহের সঠিক পদ্ধতি কি এ বিষয় নিয়ে মুসলিম আইন কি বলে এবং বাংলাদেশের প্রচলিত যে প্রথা রয়েছে সেই অনুযায়ী আমি আলোচনা করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, মুসলিম আইন অনুযায়ী ছেলের বয়স এবং মেয়ের বয়সের ভিতরে একটু ডিফারেন্স অবশ্যই আছে এবং বাংলাদেশের প্রচলিত যে আইন, সেই আইন অনুযায়ী ছেলের বয়স 21 বছর, মেয়ের বয়স 18 বছর হলে তাদেরকে প্রাপ্তবয়স্ক হিসেবে ধরে নেওয়া হয় এবং তাদের নিজেদের সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রয়েছে। আইনগতভাবে তারা যদি কোনো সিদ্ধান্ত নিতে চায় অবশ্যই সেই সিদ্ধান্ত বৈধ হবে। তাদের সেই বোঝাপড়ার ক্ষমতা সুস্থ মস্তিষ্কের হতে হবে। অর্থাৎ সে যদি নাবালক, পাগল, উন্মাদ, জড়বুদ্ধ সম্পন্ন লোক হয় তাহলে তার সিদ্ধান্ত কোনো মতেই গ্রহণযোগ্য নয়। অর্থাৎ 18 বছর হয়ে গেলে আপনি যদি সুস্থ মস্তিষ্কের হন এবং ছেলের ক্ষেত্রে 21 বছর হয়ে গেলেও যদি সুস্থ মস্তিষ্কের হয়, পাগল উন্মাদ যদি না থাকে, তাহলে যে কোনো সিদ্ধান্ত যদি আইনিভাবে হয়ে থাকে তাহলে অবশ্যই সেটি সঠিক হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন বিবাহ হয়। মুসলিম আইন অনুযায়ী একজন ব্যক্তি বিবাহের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে তার ভিতরে অন্যতম হচ্ছে উভয় পক্ষের ভোটার আইডি কার্ড, অর্থাৎ ছেলের একটি ভোটার আইডি কার্ড লাগবে, মেয়ের একটি ভোটার আইডি কার্ড লাগবে, উভয়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, দুইজনার দুই কপি ছবি লাগবে এবং সাক্ষী লাগবে, মেয়ের পক্ষে দুজন, ছেলের পক্ষে দুজন, অথবা ছেলে মেয়ে উভয়ের পক্ষে দুজন দুজন করে বা একজন একজন করে দিয়ে আপনারা কিন্তু বিবাহ সম্পন্ন করতে পারেন। কাজের মাধ্যমেও আপনারা বিবাহ করতে পারেন, নোটারি পাবলিকের মাধ্যমে বিবাহ করলেও কাজই লাগবে। অর্থাৎ আপনি একটি স্ট্যাম্প করবেন, সেই স্ট্যাম্পে আপনার যে বিবরণ, আপনার যে কথাবার্তা, সেগুলো স্ট্যাম্পে লিখিত আকারে থাকবে এবং সেটি একটি নোটারি কার্যালয় থেকে এফিডেভিট করে নিতে হবে। এবং কাজীর রেজিস্টার যে ভলিউম রয়েছে সেই ভলিউমে আপনাদের সাইন সিগনেচার লাগবে, সাক্ষীদের নাম ঠিকানা লাগবে এবং আপনাদের টিপসই লাগবে। কারণ আপনি বিবাহ করার পরে 3 মাস অতিক্রম হয়ে যাওয়ার পরে আপনাকে কিন্তু একটি কাবিননামা দিবে। বাংলাদেশের প্রেক্ষাপটে কাবিননামা হলো বিবাহের মূল ডকুমেন্টস। কোনো ব্যক্তি যদি তার বিবাহ প্রমাণ করতে চায় তাহলে ডকুমেন্টস হিসাবে উপস্থাপন করতে হবে কাবিননামা। এই কাবিননামাটি অবশ্যই আপনি পাবেন বিবাহের 3 মাস অতিক্রম হওয়ার পরে। কিন্তু আপনি যে নোটারি কার্যালয় থেকে এফিডেভিট করলেন তাৎক্ষণিক সেটাকে দিয়ে দেওয়া হবে।
এখানে এক একজন কাজী এক এক রকমের ফিস নিয়ে থাকে, এটা কাবিনের টাকার উপরে ডিপেন্ড করে। আপনি কি 1 লক্ষ টাকা কাবিন করলেন, নাকি 5 লক্ষ টাকা কাবিন করলেন, নাকি 20 লক্ষ টাকা কাবিন করলেন, কাবিনের উপরে ডিপেন্ড করে আপনার খরচের পরিমাণ। প্রিয় দর্শক, আপনি উকিলের মাধ্যমেও বিবাহ করতে পারেন, আপনি কাজের মাধ্যমেও বিবাহ করতে পারেন, আপনার যেখানে পছন্দ সেখানে আপনি বিবাহ করতে পারেন। আমাকে যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।